সাতই সেপ্টেম্বর পঁচিশ রবিবার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ঝোড়হাট দুই নম্বর শাখার উদ্যোগে কমরেড তুষার মিত্র স্মারক বক্তৃতা মারোয়ারি বাগানে কমরেড অসীম গোলুই ও কমরেড নিমাই মান্না মঞ্চে অনুষ্ঠিত হয়। প্রথমে স্মারক বক্তৃতা হয়, বিষয় মনুবাদ, ভারতীয় সংস্কৃতি এবং আমাদের কর্তব্য। আলোচক কমরেড ঝুলন দাশগুপ্ত। পরে একই বিষয়ে সংক্ষিপ্ত বক্তৃতা রাখেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সম্পাদক কমরেড দিলীপ ঘোষ। মরণোত্তর দেহদান এর বিষয়ে বলেন শ্রদ্ধেয় সুদীপ্ত সাহা রায়। সমস্ত বক্তৃতাই উপস্থিত শ্রোতামণ্ডলীর কাছে ভূয়সী প্রশংসিত হয়। এরপর কমরেড তুষার মিত্রর পরিবারের পক্ষ থেকে ঝোড়হাট ও দুইল্লা অঞ্চলের মধ্যে উচ্চ মাধ্যমিকে অঙ্কে সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্র শ্রী ইমন ঘর ও ছাত্রীদের মধ্যে কুমারী পিয়াসা পাত্রকে পাঁচ হাজার টাকা করে চেক প্রদান করা হয়। জ্যোতি বসু সমাজচর্চা ও গবেষণা কেন্দ্র নির্মাণ তহবিলে প্রয়াত কমরেড অসীম গলুইয়ের পরিবারের পক্ষ থেকে আট হাজার টাকা পার্টির জেলা সম্পাদক কমরেড দিলীপ ঘোষের হাতে প্রদান করেন। এরপর স্বরলিপি সঙ্গীত কলা কেন্দ্রের সঙ্গীতানুষ্ঠান ও মোহনাম পারফর্মিং আর্টস সংস্থার পক্ষ থেকে নৃত্যানুষ্ঠান পরিবেশিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শ্রীমতী অপরাজিতা মল্লিক।
করা হয়নি। ভীমা কোরাগাঁও মামলায়, ভীমা কোরাগাঁও মামলায় যেখানে ভারভারা রাও বিখ্যাত কবি ভারতবর্ষের জেলে পচে মরছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু ভীমা কোরাগাঁওয়ের মামলায় ফার্স্ট ইনফরমেশন রিপোর্টে সম্ভাজি ভিদের নাম ছিল, কিন্তু সম্ভাজি ভিদেকে গ্রেপ্তার করা হয়নি। সম্ভাজি ভিদে বিখ্যাত হয়েছিল, বিখ্যাত বা কুখ্যাত যাই হোক বলুন না কেন হয়েছিল, উনি ঘোষণা করেছিলেন যে ওনার বাগানের আম যদি কেউ খায় তাহলে তার বন্ধ্যাত্ব, সে মহিলার বন্ধ্যাত্ব ঘুচে যাবে। এই কথা বলার পরও তাকে মানে অবৈজ্ঞানিক কথা বলার পর পদার্থবিদ্যার শিক্ষক তাকে কেউ গ্রেপ্তার করেনি ভীমরাও তোমার ফার্স্ট ইনফরমেশন রিপোর্টে থাকা সত্ত্বেও। এটা গেল সেদিনের ঘটনা। কিন্তু তার আগে উনিশশো বিয়াল্লিশ সাল আর এস এস এর ঘটনা বলার চেষ্টা করছি। উনিশশো বিয়াল্লিশ সাল ভারতবর্ষ উত্তাল ভারত ছাড়ো আন্দোলনে এমন কোনো এলাকা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কুইট ইন্ডিয়া মুভমেন্ট হয়েছে, করেঙ্গে মারেঙ্গে, সমস্ত যুবক সমস্ত মহিলার ভেড় নেমে পড়েছে। ঠিক সেই উনিশশো বিয়াল্লিশ সালে গোলওয়ালকার একটা মিটিং করছেন, আর আর এস এস এর নেতা গোলওয়ালকার একটা মিটিং করছেন তাদের সদস্যদের নিয়ে। উনিশশো বিয়াল্লিশ সাল যেখানে কুইট ইন্ডিয়া মুভমেন্ট সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন ছড়িয়ে গেছে, সে উনিশশো বিয়াল্লিশ সালে গোলওয়ালকার মিটিং করে বলছেন, একটা ছোট্ট গল্প বলছেন, গল্পটা আপনারা সবাই জানেন, যে মনু একটা স্নান করতে গেছে, দেখে একটা ছোট্ট মাছ পড়ে আছে, মাছটা ফটফট করছে, মারা যাবে। তখন মাছটাকে তুলে তিনি তার কমণ্ডলুতে রাখলেন, কমণ্ডলু থেকে মাছটা বড় হয়ে গেল, তিনি মাছটাকে পুকুরে রাখলেন, পুকুর থেকে মাছটা বড় হয়ে গেল নদীতে রাখলেন, নদী থেকে যখন বড় হয়ে যায় তখন সমুদ্র।